নমস্কার, জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজ আজকে আপনাদের বলবো হচ্ছে মঙ্গলের দশা, অন্তর্দশা বা মঙ্গলের মহাদশার সঙ্গে অন্য অন্য গ্রহের অন্তর্দশা। এই দশাতেই মানে জানা যাবে আপনার এই সময়গুলো দেওয়া হয়েছে, এখানে লেখা আছে দেখুন, এই সময় জীবনে কি কি ঘটতে পারে এবং কোন গ্রহের সঙ্গে কোন রকম সম্পর্ক থাকলে শুভ ফল বা অশুভ ফল দেয়। আমার মোবাইল নাম্বারে দেখুন একবার, nine triple three eight two eight seven four seven. আমার সঙ্গে যোগাযোগ করতে হলে এই নম্বরেই যোগাযোগ করবেন। যে কোনো সমস্যার সমাধান করে থাকি স্বল্প মূল্যে এবং সঠিক উপায়ে, সঠিক বস্তু বা গ্রহরত্ন বলুন, যে কোনো সঠিক উপায়, সঠিক উপায়টা যদি করা হয় তাহলে হাজারো হাজারো টাকার স্টোন না পড়লেও চলবে, বা হাজার হাজার যে মানুষের এত দামের স্টোন পরতে হবে বা যজ্ঞ করতে হবে এগুলো না করলেও হবে। কারণ আপনাকে চিহ্নিত করতে হবে কোন গ্রহটা আপনার জীবনে সবচেয়ে বাধা সৃষ্টি করছে, সেটা চিহ্না চিহ্নিত করে যদি সেই গ্রহের মানে রেমেডি পড়ানো হয়, যেমন ডাক্তার তার রোগ চিহ্ন করে রোগ চিহ্নিত করে কি রোগ হয়েছে সেই অনুযায়ী যেমন ওষুধ দিলে রোগ সেরে যায়, সেরকম এই গ্রহ নক্ষত্রের ক্ষেত্রেও তাই। কোন নক্ষত্র আপনার জীবনে বা কোন গ্রহ আপনার জীবনে সবথেকে বিপদসংকুল বা বাধাপ্রাপ্ত, তাকে আপনি যদি প্রতিকার করেন, আপনার দেখবেন সমস্ত গ্রহ কিন্তু মানে যে গ্রহরা ভালো আছে সে তারা তো ভালো আছেই, যারা অশুভ আছে তারাও তখন এই অশুভ গ্রহের প্রতিকার করলে আপনার জীবনে নানা রকম শুভ ফল, যে বাধা ছিল শুভ ফল পেতে, সেগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন বা পেতে আরম্ভ করবেন। তা যারা জ্যোতিষ শিখছে বা দেখছে বা জ্যোতিষ শিখতে মানে আগ্রহী বা নতুন নতুন প্র্যাকটিস করছে বা জ্যোতিষ নিয়ে পড়াশোনা করে পরবর্তীকালে জ্যোতিষ হতে চায়, তাদের জন্য এই ভিডিওটা কিন্তু খুব উপকারী হবে। বা যারা নিজের ছক নিজে দেখতে চায়, ধরুন আপনার এখন কিসের দশা চলছে, সেই দশাটা আপনি এই ভিডিওগুলো দেখেই বিচার করতে পারবেন। আমি আপনাদের বলছি এবং কোথায় কোন গ্রহ থাকলে কীরকম দশা বিচারে কীরকম ফল দেবে তারই একটা উদাহরণ আমি দিচ্ছি এই মঙ্গলের দশা অন্তর্দশা বিচারে।
তবে একটা কথা মনে রাখবেন, ভাগ্য কিন্তু জ্যোতিষরা পরিবর্তন করতে পারে না, ভাগ্য পরিবর্তন করা যায় না। ভাগ্যের যে বাধা বিপত্তি সেগুলো কিছুটা নিরাময় করা যায়। কেউ যদি বলে আমি কোনো জ্যোতিষ যদি বলে যে আমি ভাগ্য পরিবর্তন করে দেবো, সম্ভব নয়। সে যদি পারত তাহলে তে সবার আগে তার নিজের বাড়ির ফ্যামিলির লোকজনদের ভাগ্য আগে পরিবর্তন করত। তাহলে সবাই, সব জ্যোতিষরা তার ছেলে মেয়েদের দেশের নামি নামি ডাক্তার, নামি নামি ইঞ্জিনিয়ার বা নামি নামি খেলোয়াড়, নামি নামি রাজনৈতিক নেতা করে ফেলতে পারত, মানে ভাগ্য পরিবর্তন করে। সেটা সম্ভব নয় জ্যোতিষের দ্বারা। ভগবান যেটা দিয়ে রেখেছেন সেটাই আপনাদের প্রাপ্য। যেটুকু দিয়েছেন সেটুকু আপনি পাবেনই পাবেন। সে বাধার ভেতর দিয়ে হলে বাধা, আর যদি সরলভাবে হন সরলভাবে। আপনি যেমন রাস্তায় হাঁটবেন আপনাকে সেরম রাস্তা থেকেই সেরম ফল কিন্তু আপনাকে পেতে হবে। সেরমভাবেই ভগবান মানুষের জীবন সৃষ্টি করে রেখেছে। যার যেরকম জীবনে যেটুকু পাওয়ার সেটুকু পাবেই পাবে, আর যেটা না পাওয়ার সেটা কিন্তু কোনোদিনই পাবে না। তাহলে পৃথিবীর সবাই সব কিছু পেয়ে যেত। যাই হোক, আজকে আপনাদের বলবো মঙ্গলের দশা অন্তর্দশা। এই মঙ্গলের দশা অন্তর্দশা চার মাস সাতাশ দিন হচ্ছে মঙ্গলের দশা অন্তর্দশা। এই মঙ্গল যদি, এই ধরুন এই লগ্ন, এটা লগ্ন, মঙ্গল যদি জন্মকালীন তৃতীয় এখানে থাকে, ষষ্ঠে এখানে থাকে, একাদশে এখানে থাকে, দেখুন একাদশে, তাহলে মঙ্গলের দশায় অনেক কিছু করা যায় বা অনেক কিছু হয়। কীরকম? যে মঙ্গলের দশা অন্তর্দশায় নানা রকম গৃহ গৃহ নির্মাণ বা জমি জায়গা ক্রয় বিক্রয় এইসব হয়। চাকরির ক্ষেত্রে সেনাবাহিনী বা প্রশাসনিক যে কোনো চাকরি ক্ষেত্রে কিন্তু মঙ্গল শুভ ফল দেয় বা ওই সময় হয়ে থাকে যদি মঙ্গল শুভ থাকে। মঙ্গল যদি রবির নক্ষত্রে, মঙ্গল রবির নক্ষত্র, মঙ্গল শুক্রের নক্ষত্র এবং মঙ্গল যদি বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করে, তাহলে কিন্তু জাতক বা জাতিকার জীবনে শুভ ফল লাভ হবে। এবং মঙ্গল যদি জন্মকালীন অশুভ থাকে, অশুভ বলতে কোথায়? ধরুন এখানে রইল অশুভ মঙ্গল, মঙ্গল এখানে রইল, এই যে এটা ষষ্ঠ, সপ্তম, অষ্টম, অষ্টমে মঙ্গল রইল। মঙ্গল যদিও এখানে উচ্চস্থ, কিন্তু তবুও কিন্তু মঙ্গল আপনাকে শুভ ফলের ভেতরেও কিছু অশুভ ফল দিয়ে যাবে। মঙ্গল যদি দ্বাদশে থাকে, ধরুন এখানে রইল মঙ্গল, তাহলে কি হবে না, নানা রকমভাবে শত্রুতা বৃদ্ধি, ভাতার বা ভগ্নির সঙ্গে মনোমালিন্য, মানসিক অশান্তি, মানসিক অতৃপ্তি এবং ধন সম্পত্তি যেগুলো আপনি করেছেন সেই সেই নিয়ে অর্থনাশ। অর্থনাশ কীভাবে হতে পারে? হয়তো সেই ধন সম্পত্তি নিয়ে আপনার মামলা হলো, সেই কারণে অর্থনাশ হতে পারে মঙ্গল যদি অশুভ থাকে। এবার আসবো কারণ না মঙ্গলের সঙ্গে রাহুর দশা, মঙ্গল আর রাহু, মঙ্গল রাহুর দশা কিন্তু অনেক সময় মানুষের জীবনে শুভ ফলও দেয়, আবার অশুভ ফলও দেয়। এবং যখন মঙ্গল অশুভ মঙ্গল রাহু যদি নিজেদের মধ্যে ষষ্ঠ অষ্টম বা দ্বিতীয় দ্বাদশ সম্পর্ক করে, তাহলে কিন্তু মঙ্গলের দশা অন্তর্দশায়, রাহুর অন্তর্দশায় জীবনে বিভিন্ন বিপদ নেমে আসে। এই ধরুন এই মঙ্গল রাহু, এই মঙ্গল রাহু হচ্ছে এক বছর আঠেরো মাস, এই এক বছর আঠেরো মাস হচ্ছে মঙ্গল রাহুর দশা অন্তর্দশা। রাহু যদি জন্মকালীন বলবান থাকে, রাহু যদি মঙ্গলের সঙ্গে মানে সুসম্পর্ক করে, বা রাহু যদি স্বক্ষেত্রে, স্বক্ষেত্রে বলতে রাহুর তো নিজস্ব কোনো ঘর নেই, যেই ঘরে রাহু ভালো থাকে সেই ঘরে থাকে। রাহু যদি শনির নক্ষত্রে, শুক্রের নক্ষত্র, বুধের নক্ষত্রে থাকে, তাহলে জাতক জমি জায়গা, রাজকীয় সম্মান, ব্যবসা করলে ব্যবসা এবং যে কোনো জায়গা থেকে জাতক লাভবান লাভবান হতে পারে এবং জাতক জাতকের বিদেশ ভ্রমণ থেকেও অর্থ লাভ হতে পারে। এই রাহু যদি মঙ্গলের সঙ্গে শুভ সম্পর্ক করে। এই রাহু যদি আবার ধরুন মঙ্গলের অষ্টম, এই এইখানে ধরুন এটা মঙ্গল আছে, রাহু যদি এখানে থাকে রাহু, তাহলে কিন্তু জীবনে নানা রকম বাধা, মানে ষষ্ঠ অষ্টম সম্পর্ক হয়ে যাচ্ছে। এই সম্পর্ক যদি হয় রাহুর সঙ্গে মঙ্গলে, তাহলে কিন্তু নানা রকম দুর্ঘটনা ঘটতে পারে, প্রচণ্ড জ্বর হতে পারে, জ্বরের কারণে মৃত্যু পর্যন্ত হতে পারে, নানা রকম দুর্ভোগ। এই যে আমরা বলি না যে দুর্ঘটনা কেন হচ্ছে, এই যে মানে ভাব বেশি, ভাব যেখানে থাকে সেই বেশি। ধরুন রাহু রয়েছে এই আপনার এই এইখানে, কিংবা মঙ্গল এইখানে, দেখা গেল সেই ক্ষেত্রে বুকে বা এইখানে পায়ে আধা আঘাত লাগতে পারে এই দুর্ঘটনা ঘটলে। এবং এগুলো যদি ঘটে ভাব হিসাবে, তাহলে নানা রকম দুর্ঘটনা, রক্তপাত এবং রক্তপাতের জন্য যদি অল্প আয়ু যোগ থাকে তাহলে মৃত্যু হতে পারে। এই হচ্ছে রাহু মঙ্গলের দশা অন্তর্দশা। এবার বলবো হচ্ছে রাহু বৃহস্পতি হ্যাঁ মঙ্গল বৃহস্পতির দশা অন্তর্দশা। এটা মুছে দিই, মুছে দিলে আপনাদের বুঝতে সুবিধা হবে।
মুছে দিলে বুঝতে একটু সুবিধা হয়। এবার হচ্ছে রাহু মঙ্গল মঙ্গল বৃহস্পতি, দেখুন এগারো মাস ছ দিন, এই এগারো মাস ছ দিন জন্মকালীন বৃহস্পতি যদি কেন্দ্রে, ধরুন এটা লগ্ন হলো এক দুই তিন চার, কেন্দ্র বলতে এটা বৃহস্পতি কেন্দ্র, সপ্তম এক কেন্দ্র, এখানে যদি বৃহস্পতি থাকে, আর কোথায় থাকে না সপ্তম অষ্টম নবম, নবম এক ত্রিকোণ, নবম হচ্ছে দেখুন এখানে যদি বৃহস্পতি থাকে এবং পঞ্চমে যদি বৃহস্পতি থাকে, যদি লগ্ন লগ্ন যেরম হবে সেরমভাবে হতে পারে, এরম জায়গায় থাকে, তাহলে মঙ্গলের সঙ্গে যদি রাহু মঙ্গলের সঙ্গে বৃহস্পতি সুসম্পর্ক করে, তাহলে রাহুর মঙ্গলের দশায় বৃহস্পতি অন্তর্দশায় জাতকের মানে সুনাম বৃদ্ধি ঘটে, জমি জায়গা ক্রয় হয়, বিদেশে উন্নতি লাভ, উচ্চ বিদ্যায় সাফল্য এবং নানা রকম যে আশা আকাঙ্ক্ষা মানুষের পূরণ হয়, অর্থনৈতিক উন্নতি হয়, জ্ঞান বৃদ্ধি হয়, রাজ সম্মান বৃদ্ধি, বা কেউ যদি চাকরি করে থাকে তার সম্মান বৃদ্ধি হবে এবং কেউ যদি চাকরি পরীক্ষা দিয়েছে তাদের পরীক্ষা তারা সফল হবে এবং নানা রকম উন্নতি যোগ দেখা যায় এই যদি রাহু রাহু নয় মঙ্গলের সঙ্গে বৃহস্পতি এরকম সম্পর্ক ঘটে। মঙ্গল যদি ভালো থাকে, বৃহস্পতি যদি এই লগ্নের কেন্দ্রে ত্রিকোণে থাকে, তাহলে এই ঘটনাগুলো ঘটতে পারে। আবার যদি মঙ্গলের সঙ্গে রাহুর রাহু নয় বৃহস্পতি, ধরুন মঙ্গল এখানে আছে, বৃহস্পতি এখানে রয়েছে, বৃহস্পতি মঙ্গল রাহুর ষষ্ঠ অষ্টম সম্পর্ক হলে কিন্তু আপনার নানা রকম অসুবিধা হবে, অঘটন ঘটতে পারে, মানসিক পীড়া, শারীরিক ক্লেশ, গুরুজন হানি, ভাতার সম্পর্কে সম্পর্ক হানি এবং নানা রকম অসুবিধা কিন্তু এই সময় ভোগ করতে হতে পারে এই বৃহস্পতি মঙ্গলের দশা। এবার আসছি বৃহস্পতি শনি মঙ্গল শনির দশা। মঙ্গল শনির দশা আপনার কীরকম যাবে? মঙ্গল শনির দশা হচ্ছে মঙ্গলের দশা শনির অন্তর্দশা। ধরুন এখানে আছে লগ্ন, এই আছে বোঝানোর জন্য লগ্ন একই রেখে দিয়েছি। শনি যদি মঙ্গলের সাথে সুসম্পর্ক করে তাহলে চেষ্টাতে কর্মে উন্নতি, বিশেষ প্রতিষ্ঠিত হতে পারা যায়। আর হচ্ছে কি না শনি আর মঙ্গলের যোগ খুব একটা যে ভালো দেয় তা নয়, তবে যদি শনি মঙ্গলের যোগ আপনার শুভ জায়গায় হয় বা শুভ ক্ষেত্রে হয় বা মঙ্গল আর শনি যদি সুসম্পর্ক করে, তাহলে কিন্তু আপনার সমস্ত আশা পূরণ হতে পারে।
শনি মঙ্গল যদি আবার মানে অশুভ হয় বা মঙ্গল থেকে শনির যদি জায়গা খারাপ হয়, ধরুন মঙ্গল এখানে আছে, মঙ্গল তার অষ্টমে শনি আছে, অষ্টমে দ্বাদশ, লগ্নের দ্বাদশে, তাহলে নানা রকম কার্যহানি, ধনহানি, আকস্মিক মানে হঠাৎ আকস্মিক বলে হঠাৎ প্রচণ্ড বিপদ আসতে পারে এবং নানা রকম দুর্ঘটনা ঘটতে পারে এই মঙ্গল শনির দশায়। যদি মঙ্গল শনি ষষ্ঠ অষ্টম সম্পর্ক হয়, দ্বিতীয় দ্বাদশ সম্পর্ক হয়। দ্বিতীয় দ্বাদশ কীরকম? ধরুন এইখানে মঙ্গল রইল, মঙ্গল এখানে রইল, আর এইখানে শনি রইল, তাহলে এক দুই আর এদিকে হচ্ছে দ্বাদশ, তাহলে দ্বাদশ দ্বাদশ আর হচ্ছে দ্বিতীয় সম্পর্ক হলো। তাহলে কি হবে? এই সেম ঘটনা। কীরকম না নানা রকম ধনহানি, হঠাৎ বিপদ এবং মানে আপনার ঝঞ্ঝাটের সীমা থাকবে না এই শনি মঙ্গল যদি খারাপ দশ খারাপ থাকে আর কি আপনার রাশিচক্রে জন্মকালীন, এবং তার দশা অন্তর্দশার সময় কিন্তু নানা রকম দুর্ভোগ আপনাকে পোহাতে হতে পারে। এইবার হচ্ছে আসছি আপনার শনি হয়ে গেল মঙ্গলের সঙ্গে বুধের সম বুধের দশা অন্তর্দশা। ধরুন এটা লগ্ন ধরলাম, একটু পাল্টে দিই, পাল্টে দিলে বোঝা যাবে আরও ভালো। বুধের বুধের দশা কতদিন না এগারো মাস সাতাশ দিন। এই যে মঙ্গল বুধ দেখুন এগারো মাস সাতাশ দিন হচ্ছে অন্তর্দশা। জন্মকালীন বুধ যদি বলবান হয়ে কেন্দ্রে কোণে শুভ নক্ষত্র পান তাহলে জাতকের নানা রকমভাবে উন্নতি, ব্যবসায় উন্নতি, অর্থনৈতিক উন্নতি। অনেক সময় এই <clears throat> যদি মানে শুভ বৃহস্পতি বা শুভ শনি সঙ্গে সম্পর্ক ঘটে তাহলে প্রকৃতপক্ষে প্রচুর অর্থ লাভ এবং বিদেশ ভ্রমণ, বিদেশে অর্থ লাভ, বিভিন্ন কারণে বা বিভিন্ন সময় আপনার ব্যবসা, হয়তো ব্যবসা করছেন, ব্যবসায় আপনি প্রচুর অর্থ রোজগার করতে পারেন এই মঙ্গল আর বুধের দশায়। ধরুন লগ্ন যদি এটা হয়, কেন্দ্র হচ্ছে এখানে বুধ এখানে থাকলো, বুধ এখানে থাকলো, এখানে বুধ থাকলো, এগুলো হচ্ছে কেন্দ্র। কোণ হচ্ছে এখানে বুধ, এটা বুধ, এই বা এই এইটা বুধ, এটা লগ্ন কেন্দ্র বোঝায় আর আপনার কোণও বোঝায় লগ্নকে, লগ্ন থেকেই সব কিছু। তাহলে জাতকের এইসব জিনিসগুলো ঘটতে পারে শুভ ফলের জন্য। আর যদি অশুভ ফল কখন হয়, মঙ্গলের সঙ্গে যদি আপনার বুধ যদি দুর্বল হয়, বুধ ধরুন এখানে বসে রইল বুধ, তাহলে বুধ দুর্বল নিচস্থ মঙ্গলের সঙ্গে, সেই সময় কিন্তু জাতকের ব্যবসা ধনহানি, ব্যবসায় সাফল্য লাভ হবে না, কার্যহানি, পত্নীহানি যোগ থাকলে পত্নীহানি হতে পারে এবং সন্তান থেকে দুঃখ লাভ পায় এই সময়, এই মঙ্গল বুধের দশা। এবার আসি আপনার মঙ্গল কেতুর দশা। মঙ্গল কেতুর দশা আপনি কেমন যাবে সেটা আপনাদের দেখাবো এবার। মঙ্গল কেতুর দশা, একটা দশা বলতে গেলে অনেক টাইম লেগে যায় পুরো দশাটা বলতে গেলে। এইটা ধরুন লগ্ন, এবার কেতুর দশা কতদিন না চার মাস সাতাশ দিন। এই মঙ্গল কেতু, এই দেখুন মঙ্গল কেতু হচ্ছে চার মাস সাতাশ দিন। এই মঙ্গল কেতুর দশা কীরকম হতে পারে না, মঙ্গল কেতু জন্মকালীন শুভ জায়গায় অবস্থান করলে শুভ নক্ষত্র থাকে, কেতু যার ঘরে থাকবে তিনি যদি বলবান হয় তাহলে রাজকীয় মর্যাদা লাভ হয়, অর্থনৈতিক সাফল্য লাভ হবে। জন্মকালীন যদি মঙ্গল দুর্বল হয় তাহলে কিন্তু নানা রকম মানসিক ক্লেশ, গুপ্ত শত্রুতা, নানা বিপদ, কর্মচ্যুতি, ধনহানি, গুরুজনহানি, শারীরিক ক্লেশ এবং লগ্ন বা লগ্নপতি যদি দুর্বল হয় তাহলে কিন্তু জাতককে নানা রকম অসুস্থতায় ভোগ হতে পারে রাহু বা এই মঙ্গল বা কেতুর দশা। এই মঙ্গল কেতুর দশায় মঙ্গল ধরুন নিচস্থ হয়ে আছে এখানে মঙ্গল, এবং কেতু ধরুন এই অষ্টমে আছে, এবং শনি যদি নিচস্থ হয় এখানে, তাহলে আর দেখতে হবে না, আপনার জীবন হেল করে ছেড়ে দেবে। কেন না মঙ্গল আর কেতুর, এই কেতু ধরুন এখানে মঙ্গল, এখানে কেতু কথা বলছি, এটা মঙ্গল হবে না, কেতু, কেতুর কথা বলছি। এখানে যদি কেতু যেই ঘরে আছে শনির ঘরে, শনি যদি নিচস্থ হয় তাহলে জীবনে নানা রকম বিপদ আপনাকে পেয়ে বসবে। বিপদ থেকে এই যতদিন এই দশা চলবে, এই যে চার মাস সাতাশ দিন, ততদিন কিন্তু আপনাকে এই বিপদ থেকে রেহাই পাবেন না। এবার হচ্ছে আসছি মঙ্গল শুক্রের দশা অন্তর্দশা। মঙ্গল শুক্রের দশা অন্তর্দশা বিচার আপনাদের দেখাবো এবার, কি করে করবেন বা করলে জানা যায় বা ভালো হবে সেটাই বলছি। ধরুন লগ্ন এটাই রইল, এবার মঙ্গল মঙ্গল আর শুক্রের দশা। জন্মকালীন শুক্র যদি বলবান কেন্দ্রে, কেন্দ্রে বললাম এই যে এখানে যদি কেন্দ্রে থাকে, কেন্দ্র শুক্র থাকে, শুক্র এই এক কেন্দ্র শুক্র, এই এক কেন্দ্র শুক্র, বা কোণে শুক্র, এইখানে যদি শুক্র থাকে তাহলে কি হবে না, ভাগ্যের উদয় হয়, ভাগ্যের উদয় হয়, মহাভোগ বা মহাসুখ লাভ হয়, অর্থনৈতিক দিক দিয়ে কিন্তু ভীষণ উন্নতি হয় এবং জাতকের নানাবিধি সুখ হয় এই সময়। যানবাহনজনিত সুখ, জমি বাড়ি ক্রয়ের সুখ, পত্নী সন্তান থেকে সুখ লাভ। কেন? কারণ শুক্র হচ্ছে রাজসিক গ্রহ, আর হচ্ছে শুক্র হচ্ছে গাড়ির কারক গ্রহ। তাহলে এই সময় যারা গাড়ি ক্রয় করতে হয় বা এই সময় এসে যায় অটোমেটিক, এই যদি ভালো থাকে তাহলে তারা গাড়ি ক্রয় করে। মঙ্গল হচ্ছে জমি জায়গার কারক গ্রহ, সেই সময় জমি বাড়ি হয় এবং নানাবিধি শুভ ফল জাতকের ভোগ হয়। তীর্থযাত্রা হয় এবং ভ্রমণের মাধ্যমে ভাগ্যে বা কর্মক্ষেত্রে বিশাল উন্নতি হয়। এবার শুক্র যদি অশুভ থাকে তাহলে অশুভ নক্ষত্রে থাকে তাহলে অর্থক্ষেত্রী, মান সম্মান হানি, গুপ্ত রোগ এবং মানসিক দুর্ঘটনা বাড়ে। শুক্র কোথায় থাকলে? তখন শুক্র এখানে রইল, শুক্র, তাহলে শুক্র নিচস্থ, তার সঙ্গে মঙ্গলের যদি অন্তর্দশা চলে তাহলে অশুভ ক্ষয়ক্ষতি, মান সম্মান হানি, গুপ্ত রোগ বৃদ্ধি, মানসিক দুর্ভাবনা, কিডনি রোগ বা সুগার রোগ, এইসব কিন্তু হতে পারে মঙ্গল শুক্রের দশা। এবার আসছি মঙ্গল রবির দশা। মঙ্গল রবির দশাটা আপনাদের দেখাচ্ছি। মুছে নিয়ে একটুখানি মুছে নিলে দেখ লিখতেও সুবিধা হবে, বলতেও সুবিধা হবে, দেখতেও সুবিধা হবে। এই মঙ্গল শুক্রের পর হচ্ছে মঙ্গল রবি, চার মাস ছয় দিন। দেখুন এই যে চার মাস ছয় দিন, এই চার মাস ছয় দিনে আপনাকে কি ভালো, মঙ্গল যদি রবি থেকে বলবান অবস্থান করে, মঙ্গলের সাথে শুভ সম্পর্ক, মানে শুভ সম্পর্ক সবসময় থাকতে হবে, নাহলে কিন্তু শুভ ফল দেবে না। তাহলে রবি যদি স্বক্ষেত্রে থাকে বা উচ্চ থাকে বা কেন্দ্র কোণে থাকে, ধরুন এটা লগ্ন যদি হয়, রবি ধরুন এখানেই রইল রবি, হ্যাঁ রবি ধরুন এখানে রইল রবি, তাহলে জাতকের মঙ্গলের দশায় রবির অন্তর্দশায় অর্থনৈতিক লাভ, যশস্বী হওয়ার সম্ভাবনা থাকে। ব্যবসায় বা স্ব স্ব প্রফেশনে ক্ষেত্রে প্রতিষ্ঠা লাভ, সরকারি চাকরি মানে সুবিধা লাভ, অর্থনৈতিক লাভ। সরকারি চাকরিতে যদি পরিবর্তন যোগ থাকে, আপনি যদি কোনো জায়গায় ট্রান্সফার নিতে চান সেই ক্ষেত্রে সেই সময় হতে পারে এবং নানা রকম শুভ কাজ কিন্তু এই সময় হয়ে থাকে। রবি যদি অশুভ হয় বা নিচস্থ হয় তাহলে কিন্তু আপনার জীবনে নানাবিধি বাধা, ঝঞ্ঝাট, সম্মানহানি, মানহানি, অর্থনৈতিক ক্ষতি এবং নানা রকম অসুবিধা ভোগ করতে পারে। রবি বলতে রবি যদি এই নিচস্থ হয়, রবি রবি যদি নিচস্থ হয় বা মঙ্গলের সঙ্গে ষষ্ঠম অষ্টম সম্পর্ক হয় কিংবা দ্বিতীয় দ্বাদশ সম্পর্ক হয়, তাহলে এই ঘটনাগুলো কিন্তু জীবনে ঘটতে পারে। লাস্ট হচ্ছে মঙ্গল আর চন্দ্র, সাত মাস, এদের ফলাফল হচ্ছে সাত মাস ভোগ করতে হয়, দশা অন্তর্দশা সাত মাস। এই সাত মাসে যে দশা অন্তর্দশা চলে, তারা যদি শুভ জায়গায় অবস্থান করে শুভ ফল দেবে, অশুভ জায়গায় অবস্থান করলে অশুভ ফল দেবে। এবার দেখে নিই, মঙ্গলচন্দ্র একত্রে অবস্থান করলে, একত্রে যদি অবস্থান করে সেটাকে কি বলা হয় না লক্ষ্মী যোগ বলা হয়। ধরুন এখানে মঙ্গল রইল, আবার এখানেও চন্দ্র রইল, এই যোগকে জ্যোতিষশাস্ত্রে লক্ষ্মী যোগ বলা হয়। এই রকম যদি রাশিচক্রে হয়, তারা যদি বলবান হয়, সুসম্পর্ক স্থাপন করে, তাহলে আবার এইখানেও যদি হয়, ধরুন এইখানে মঙ্গল প্লাস চন্দ্র, কারণ এখানে চন্দ্র উচ্চস্থ, এখানে মঙ্গলের নিজের ঘর, মঙ্গল চন্দ্র যদি হয় এরকম যোগ, তাহলে জীবনে নানা রকম মানসিক আনন্দ বৃদ্ধি, জমি জায়গা ক্রয়, গৃহে সংক্রান্ত ব্যাপারে লাভ, অর্থনৈতিক লাভ এবং ব্যবসায় শ্রীবৃদ্ধি ঘটে থাকে এই সময়। এবং এই মঙ্গলচন্দ্রের দশায় আপনার ভ্রমণও হতে পারে, ভ্রমণে সুখ লাভ হতে পারে, কারণ চন্দ্র হচ্ছে হ্যাঁ আপনার মনের কারক গ্রহ এবং মনে তো আনন্দ তৃপ্তি থাকবেই যদি এরা শুভ। এই মঙ্গলচন্দ্রকে লক্ষ্মী যোগ এই কারণে বলা হয়, এই দশায় যদি মঙ্গলচন্দ্র দশা যদি চলে, সেই সময় কিন্তু জাতক জাতিকা বিভিন্নভাবে অর্থনৈতিক সমস্যা দূর হয় এবং প্রচুর অর্থ রোজগার করে যদি এই যোগটা হয়ে থাকে, মঙ্গলচন্দ্র বা মঙ্গলচন্দ্র যদি শুভ জায়গায়, এইগুলো হতে পারে বা হয়। এবার মঙ্গল আর হচ্ছে চন্দ্র যদি অশুভ সম্পর্ক করে, ধরুন মঙ্গল এখানে রইল, চন্দ্র এখানে রইল, ষষ্ঠম অষ্টম সম্পর্ক, চন্দ্র নিচস্থ, তাহলে প্রিয়জনদের সঙ্গে বিবাদ হতে পারে, নানা রকম রোগ শোক, মানসিক অশান্তি ভোগ, নানা রকম রোগও হতে পারে। মঙ্গল ঘটিত রোগ, রক্ত পুলতা রোগ এবং চন্দ্র ঘটিত রোগ, জল জলরোগ এই সময় হতে পারে এবং তার ফলে আপনার জীবনে নানা রকম মানে অশুভ ঘটনাগুলো ঘটতে পারে। তার ফলে আপনার অর্থহানি, অর্থনাশ, পারিবারিক অশান্তি এবং আপনার যে কোনো সমস্যা কিন্তু এই সময় সৃষ্টি হবে যদি অশুভ অবস্থায় থাকে। এই হলো মঙ্গলের দশা, অন্যান্য গ্রহের অন্তর্দশার বিচার। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। এগুলো আপনারা জানুন এবং নিজের ছক নিজেই দেখুন যে আপনার কীরকমভাবে আপনার মঙ্গলের সঙ্গে অন্যান্য যে কোনো গ্রহের সঙ্গে যে কোনো দশা কীরকমভাবে আছে, তাহলেই বুঝতে পারবেন। এইটা দেখলেই বুঝতে পারবেন এই জায়গায় থাকলে এরকম হবে। এবং গোচরে কিছু শুভ যোগ থাকলে তখন আবার গোচর, গোচর হচ্ছে সাময়িক, ওটা বেশি দিনের নয়, কিন্তু দশা অন্তর্দশার ভেতর যদি গোচরের দশ শুভ জায়গায় এসে যায় গ্রহগুলো, তাহলে কিন্তু সেই সময়টা কিন্তু খুব ভালো ফল দেয়। আমার mobile number nine triple three eight two eight seven four seven. আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান বা জ্যোতিষ শিখতে চান অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, নমস্কার।